শুক্রবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে ত্রিপুরা আদিবাসী মহিলা সমিতি রামনগরের নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদার মহোদয়কে সংবর্ধনা জ্ঞাপন করেন। সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে দীপক মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন কর্পোরেটর ভাস্বতী দেববর্মা, কর্পোরেটর শিখা ব্যানার্জি, ত্রিপুরা আদিবাসী মহিলা সমিতির সহ সভানেত্রী লতিকা দেববর্মা, সম্পাদিকা রীতা রায় সহ অন্যান্যরা। 1953 সালে পথ চলা শুরু হয় কেবলমাত্র মহিলাদের দ্বারা পরিচালিত ত্রিপুরা আদিবাসী মহিলা সমিতির। তারপর থেকেই মহিলা ও শিশুদের উন্নয়নে কাজ করে চলেছে তারা। বস্তি এলাকায় মহিলাদের জন্য রাত্রিকালীন বিদ্যালয় চালু করেছেন তারা। পাশাপাশি মহিলাদের আর্থিক উন্নতির ক্ষেত্রেও কাজ করে চলেছে তারা। 2008 সাল থেকে উপজাতি মহিলাদের নিয়ে একটি স্কুল পরিচালনা করে চলেছেন তারা। প্রগতি স্কুল সংলগ্ন অনুরূপা একাডেমি, যেখানে মেয়েরা থেকে খেয়ে পড়াশোনা করার সুযোগ পায়। স্বাবলম্বী হওয়ার লক্ষ্যে তাদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণও দেওয়া হয় সেখানে। আজকে এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, নারী শিক্ষা ও নারীদের আত্মনির্ভর করতে কাজ করে গেছেন অনুরূপা মুখার্জি। প্রধানমন্ত্রী মহিলাদের আত্মনির্ভর করার জন্য কাজ করে চলেছেন। রাজ্য সরকারও নারীদের সুরক্ষা ও আত্মনির্ভর করে তোলার জন্য চেষ্টা করে চলেছে। যদি নারীদের সম্মান করতে পারি, আত্মনির্ভর করতে পারি, তবেই দেশ এগিয়ে যাবে। আজকে ত্রিপুরা আদিবাসী মহিলা সমিতি বিধায়ক দীপক মজুমদারকে সংবর্ধনা জ্ঞাপন করায় তাদের ধন্যবাদ প্রদান করেন তিনি।
বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান আমাকে সম্বোধিত করছে, খুব ভালো লাগছে যে আমাকে তারা সুন্দরভাবে গ্রহণ করেছে। তো আজকে ত্রিপুরা মহিলা আদিবাসী সমিতির পক্ষ থেকে যে সম্বর্ধনা দেওয়া হয়েছে, তাতে আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। খুব ভালো লাগছে, কারণ এই সমিতি যখন অনুরূপা মুখার্জি ছিলেন, তখন দু একবার আমার সুযোগ হয়েছিল দু একটি প্রোগ্রামে আসার, এবং ওনার মৃত্যুর দিনও আমি উপস্থিত ছিলাম, শেষ শ্রদ্ধা জানিয়েছিলাম, আমার মনে আছে। তো উনি একটা বলেছেন এখানে আমাদের সম্পাদিকা, উনি একটা ব্যক্তি প্রতিষ্ঠান অনুপা মুখার্জি। উনি বিশেষ করে আমরা যতটা জানি নারী শিক্ষার ক্ষেত্রে এবং নারীদের আত্মনির্ভর করার ক্ষেত্রে তখনকার সময় খুব কঠিন কাজ ছিল। এখন যতটা সরকারি সহযোগিতা, কেন্দ্রীয় সরকারের প্রকল্প, রাজ্য সরকারের প্রকল্প বা বিভিন্নভাবে ব্যক্তিরা সচেতন হয়ে বা সমাজের দায়িত্ব নিয়ে বা কর্তৃপক্ষ সামনে রেখে যেভাবে কাজ করছেন, তখনকার সময় কিন্তু এই সমিতি অনেকটাই কঠিন ছিল। যে যে সকল মায়েদের কথা তারা ভাবতেন, যে সকল শিশুদের কথা তারা ভাবতেন, এটা কিন্তু অনেকটাই কঠিন এবং পরিশ্রম ছিল। তারা কিন্তু সেই কাজটা করে এসে যেটা চিন্তা ভাবনা আজকে সরকারি পর্যায়ে কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে, বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান কিন্তু সামাজিক সংস্থা এই কাজগুলি করে যাচ্ছে। এটা একটা বিশেষ আমি বলবো যে দিশা তারা দেখিয়েছেন তৎকালীন সময়, আজকে থেকে এত বছর আগে 1953 সালে বোধহয় প্রথম প্রতিষ্ঠা হয়েছিল, 64 সালে যেটা বলেছেন রেজিস্ট্রেশন পেয়েছিল। তারপর তারা কিন্তু পিছিয়ে পড়া মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে যারা গরিব অংশের মানুষ, যারা আর্থিকভাবে দুর্বল এবং শিক্ষার দিক থেকে তারা অনেকটাই পিছিয়ে ছিল, তাদেরকে সবল করা আর্থিকভাবে এবং শিক্ষাগতভাবে তাদের এবং তাদের পরিবারের সন্তানদেরকে।